সেম কস্ট থাকবে না, তাই না? একদিন কস্ট ভালো যাবে, একদিন খারাপ। ভাই আজকে আমার ওইখানে প্রায় দুই পয়েন্ট আর কি ফাইভ টু করে কস্ট আর কি।
আচ্ছা,
আর আপনার তো এখনো রাত আছে বাকি, ইনশাল্লাহ রাতে অর্ডার হবে আর কি। বাট ওভারঅল মানে কি বুঝতেছেন যে?
মানে আর একজনের যা চলতেছে তারটা নাকি ভাই?
জি জি জি, জি জি বললাম যে ওভারঅল, জি জি জি, মানে ওভারঅল আর কি, মানে কি বুঝতেছেন যে মানে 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 কি মানে হবে কি হবে না বলেন।
আরেকজন যেটা চলতেছে সেটা। ওভারঅল ভাই যেটা বুঝতেছি যে মাস শেষে যদি এইভাবে কালকে যেটা সেল আসছে 18-22 ডলারে 18-15টা যে সেলটা আসছে, এই ধরনের যদি সেলটা পাই বা যে প্রথম কয়েকদিন যে সেলটা, তাহলে মাস শেষ হলে সেলটা লাভজনক হবে সেটা মনে করতেছি।
হুম
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ভাই দেখা যাচ্ছে এটা হচ্ছে যে আমার লাভ ওই ডলার কস্ট পার ডে দেখা যাচ্ছে 150 টাকা প্রতিটা প্রোডাক্ট আমি লাভ করতে পারতেছি, এতটুকু মনে হয় হচ্ছে।
হুম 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 হুম।
কিন্তু সবগুলো ডেলিভারি কিছুটা ব্যাক যাচ্ছে, তো এই আর কি।
ভাই ভাই তারা তো হবেই ভাই।
তবে মনে হচ্ছে থাকবে। আর আমি
ভাই আর দেখেন আপনার এখানে দেখেন যে আপনার এই আজকে আপনি ইনকমপ্লিট কে থেকে কি কোনো কি ইয়া পাইছেন নাকি?
এখন
ধর কি মানে আসছে কিনা আপনার?
না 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 না, ইনকমপ্লিট আজকে অনেকগুলো ছিল, বাট একটাও অর্ডার আসেনি, কয়েকটা ফেক ছিল। আর কালকে রাত্রের মনে হয় দুটা ফেক ছিল, হ্যাঁ। মানে ফেক বলতে কি, মানে যারা ফেক তারা তো রং নাম্বার বলে, রং নাম্বার বলে।
হুম হুম হুম।
আর একটা বিষয় ভাই, এই আর কি।
রং নাম্বার, আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে যে এখানে ওই যে ওয়েব এই থ্রি বিষয়ে আমি মানে ভাই অনেক স্লো, মানে আমি দেখা যাচ্ছে যে আপডেট করতে যাচ্ছি বা এডিট করতে গেলে 2 মিনিট ওয়েট করতে হচ্ছে, তো অনেক কষ্ট আছে ভাই, বুঝছেন? একটা অর্ডার নিয়ে যদি আমি 2 মিনিট এইভাবে যে আপনার তো দেখছেন।
ভাই কি ভাই, কিন্তু ভাই আমি কিন্তু ভাই আমি কিন্তু ভাই আপনার ওই রকম কিন্তু স্লো কিন্তু ভাই মানে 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 পাই না কিন্তু। আপনি যেভাবে বলেন আর কি, আমি কিন্তু দেখেন এইটা এ ভাই এই দেখেন, আমি সাপোজ এই যেটা অর্ডার, এটা আমি আপনার আর কি মানে পিয়া দিলাম, প্রসেসিং দিলাম না নাকি আপনার এই এই অর্ডারটা কি ইয়া হয়েছে নাকি, মানে ক্যান্সেল হয়েছে নাকি এটা?
এই- এই যে- না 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 না, এটা কথা বলি নাই, এখনো কথা বলি নাই এনার সাথে, আমি মাত্র ঢুকছি তো এই জন্য আর কি কথা বলি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। এখন দেখেন ভাই আমার আমার কিন্তু একদম ফাস্ট, আমার কিন্তু কোনো স্লো কিন্তু হয় না ওভাবে।
যে
এই দেখেন, আমার কিন্তু খুব
হ্যাঁ, এই যে আপনারটা তো ফার্স্ট ঢুক, কিন্তু আমারটা তো এরকম ঢুকতেছে না ভাই, আমার তো এটা কিসের জন্য, এটা আমার ল্যাপটপের জন্য নাকি থাকে?
ভাই আমি তো এটা বলতে পারলাম না। বাট বাট আপনার সাইটটা একটু স্লো আছে, ঠিক আছে। আমি আপনাকে একটু আগে যে সাইটটা দিলাম না, আপনি ওইটাতে আমরা ওইটাতে অ্যাড ডান করব আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার আমি আমার আমি আমার যেটা আছে স্ক্রিন সেটা আমি আর কি অফ করতেছি, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা দাঁড়ান, আমি ওভারঅল আপনাকে একটু আমি আমি ওভারঅল আমি আপনাকে আপনার মানে যেটা অ্যাডের আপডেট একটু মানে আর কি একটু দেখা দিচ্ছি, দাঁড়ান।
ঠিক আছে।
এখন বর্তমানে কি অবস্থায় আছে, সামনে কি হইতে পারে। আচ্ছা তারপরে আপনি আপনার যেটা স্ক্রিনটা করবেন শেয়ার, আমরা ওইখানে আপনার পিক্সেলটা নিয়ে আর কি মানে ওই ওই সাইটের আর কি পিক্সেলটা আর কি কানেক্ট করব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ভাই, ভাই যেটা হয়েছে কি জানেন কি, আপনার দেখেন আপনার মানে ফেক অর্ডার কিন্তু আর ভাই ধরেন যে নাই কিন্তু, মানে হাতে গোনা আর কি।
এখন আমি বলতে চাচ্ছি যে এই হ্যাঁ। নাই নাই নাই।
হাতে গোনা দু একটা, ওইটা তো বেশ স্বাভাবিক, ওইটা সমস্যা।
ওইটাও ভাই থাকবেই আর কি, ওটা থাকবেই।
কিন্তু আমি যদি ডেইলি 20টার উপর আমি অর্ডার কস্ট কাইটে ডেইলি যদি $1.5-এও যদি 20টার উপর অর্ডার করতে পারি, ঠিক আছে, ডেইলি, তাহলে দেখা যাচ্ছে মাস শেষে প্রফিট করতে পারবো, হ্যাঁ, সেরকম একটা ই আছে।
হুম হুম।
কিন্তু যদি আপনার 20টার নিচে আসে সেক্ষেত্রে একটু লসের দিকে চলে যায়, বুঝছেন?
জি ভাই। ভাই, ভাই আপনার হবে ভাই, সবই হবে আপনার।
এটা আর কি। এখন আমি ভাবতেছিলাম ভাই আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমি ভাবছিলাম যে যেহেতু এই এই যে যে ক্যাম্পেইনটা চলতেছে যে ওয়েবসাইটে, এটা কি এটা অফ করে দিবেন টোটালি নাকি, সেটা বলতেছিলাম, কি করবেন?
ভাই এটা ভাই মানে যদি ওইটা যদি ভাই ভালো করে, ঠিক আছে, দেন আমরা যে কোনো একটা আইডি রান করব, বুঝছেন, এইটা হলো প্ল্যান।
হ্যাঁ। আচ্ছা, আমি তারপরে ওই যে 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 ল্যান্ডিং পেজটা বর্তমান চলতেছে এটার ভিতরে আমি মাঝে মধ্যে ঢুকে দেখলাম এটা ঢুকতে অর্ডার কনফার্ম হইতে ঘুরতেছে, ঢুকতে লেখালেখিতে ঘুরতেছে, একটু স্লো।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি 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 জি। জি ভাই দেখেন আপনি, যে আপনার এটা অনেক স্লো।
হ্যাঁ। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে দেখা যাচ্ছে এটাই মনে হয় অ্যাড ডলারে যখন বেশি দেওয়া হবে বা এটা সাধারণত 17 ডলার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে 17 ডলার নিয়ে পারতেছে না।
জি আপনার এইটা হ্যাঁ হ্যাঁ, জি জি, তখন আপনার এটা এটা লোড আর কি ভাই দিতে পারবে না। জি জি ভাই, এটা এটা একটা কারণ হতে পারে, বাট দেখেন, বাট বাট আমি আপনাকে, জি, আমি আপনাকে যে সাইটটা দিয়েছি হোস্টিং এ দেখছেন, আমার এটা কিন্তু অনেক ফাস্ট কিন্তু, অনেক ফাস্ট ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটা বলতে চাচ্ছিলাম যে এটা লোড মনে হয় নিতে পারতেছে না।
বললাম যে আমি আপনাকে আর কালকে যে একটা সাইট দিলাম না, এটা কিন্তু আপনার অনেক ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেক ফাস্ট, হ্যাঁ ওইটা অনেক ফাস্ট, সেটা দেখছি এই আর কি।
আচ্ছা ঠিক আছে তো, যে আপনি তাহলে আপনার যেটা, যে, জি বলেন, জি ভাই বলেন।
এখন ওভারঅল দেখা যাচ্ছে ওই যে বলছিলাম যে ওভারঅল যে ভাই দেখা যাচ্ছে ওই যে ডেইলি আমার টার্গেট যদি 30টা বা 25টা কোনোভাবে রাখা যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাস শেষে একটা প্রফিট হয়তো হইতে পারে, সেই ধরনের টার্গেটে আছে।
হুম হুম হুম। ভাই, জি ভাই আপনার এইটা তো ভাই ধরেন যে একদিন হবে না, ধরেন যে কালকে হয়েছে মানে আর কি মানে মানে 15টা হয়েছে, তারপর হবে 20টা, এইভাবে আগাবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই আর কি। না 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 না, একদিন না।
আচ্ছা ভাই, আমি আপনি আপনার, যে আপনি আপনার ইয়াটা একটু মানে মানে আর কি শেয়ার দিবেন আপনার স্ক্রিনটা
জি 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 জি, জি।
শেয়ার দিলে আমি ওই যেটা আছে পিক্সেল ওইটা আমি আর কি ইয়া করে নিব। যে আপনি আপনার ওই বিজনেস যারা ঢোকেন।
রেকর্ডের অপশনটা তো এসে পড়ে রয়েছে, যেটার ভিতরে, হ্যাঁ হচ্ছে।
হুম হুম।
পিডিএফ শপে তো একটা পিক্সেল ক্রিয়েট করছেন, আর একটা করা যাবে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি, আপনার আ- আরও আরও কানেক্ট করা যাবে আর কি।
হ্যাঁ। জি, এটা এটা এটা
এখন আমি ভাই মানে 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 চিন্তা করতেছিলাম কি সেম পিক্সেলে কি মানে চালাবো কিনা, কারণ আমাদের এই পিক্সেলে ধরেন যে ভাই মানে ডাটা আছে, বুঝছেন।
এখন আপনি যেটা ভালো বলবেন, যেটা আমার সেল হইলে হবে সেই ধরনের আপনি ওইটাও চালাইতে।
আচ্ছা আচ্ছা, আমরা আগে ইন্ডিভিজুয়ালি একটা অ্যাড রান করে দেখি আপনার মানে ফ্রেশ একটা মানে ইয়া দিয়ে। আচ্ছা আপনি আপনি আমাকে রিমোট কন্ট্রোলটা দেন।
আচ্ছা আচ্ছা। আমি যাচ্ছিলাম যে ভাই দেখা যাচ্ছে কি আমার একটা মানে আগে থেকে যেটা ইচ্ছা ছিল, এই যে এক মাস পরে তো শীত, দেড় মাস পরে শীত, সেই সময় প্রোডাক্টগুলো আলাদা, ওইগুলো কস্ট আমাদের আলাদা, আমি রেডি করে রাখছি অলরেডি।
মানে হুম।
হ্যাঁ, মানে এটা ওই তখন আর কি এক মাস পরে। আর এখন চাচ্ছিলাম যে স্মার্ট ওয়াচের জন্য আর কি একটা হেডফোনের সাইড আর একটা পিক্সেলে স্মার্ট ওয়াচ চালানোর জন্য একটা টার্গেট চাচ্ছিলাম এই আর কি।
আচ্ছা ভাই ইনশাল্লাহ আমরা ওইটা, আচ্ছা আচ্ছা আমরা ওইটা ভাই আমরা মানে মানে পার্সোনালি পরে একসময় মানে ফোনে আর কি ইয়া করে নিব, ঠিক আছে।
কেমনে কি চলে একটা। ঠিক আছে। আবার যে এইটা দেখি, এটা যদি ভালোভাবে রান করে যায় 7 দিন পরে, তখন আপনি একটা আমাকে ওই ল্যান্ডিং পেজ রেডি করে ওইটা একটা চেক আপ করে দেখে নেন কি দেখি চলে। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখি আপাতত একটা যে টার্গেটিং ওই আমি যে মেন আমি বুঝতে পারতেছিলাম ভাই যে আসলে ওই পেজে ল্যান্ডিং পেজে আপনার ওই ই নিয়ে পারবে না, প্রেশারটা নিয়ে পারবে না। $18 দিয়েছেন তাই আমি ঢুকতে পারতেছি না, আমি নিজেই তো ঢুকতে পারতেছি না, কাস্টমার কীভাবে ঢুকবে?
হুম।
কাস্টমার যখন ঢুকতে গেলে একটু ভরবে, সাথে সাথে কিন্তু কাস্টমারটা ব্যাক দিয়ে দেবে, এটাই হচ্ছে নিয়ম।
জি জি জি, ব্যাগ যাবে ভাই, জি জি।
আর ওই যে ভাই মাঝে মধ্যে ওই দেখা যাচ্ছে অনেকেই তো ওদের ওই কারণে দেখা যাচ্ছে অনেকেই কাজ করার কারণে এই সমস্যা হচ্ছে কিনা এরকম কিছু ভাই, ওই যে যে সমস্যাগুলো মাঝে মধ্যে ফেস করতে হচ্ছে।
ভাই এটা ভাই বুঝতেছি না ভাই, এবার আবার ভাই আপনার হোস্টিং ভাই খুব একটা মানে ভালো হোস্টিং না ভাই আপনার, বুঝতে পারছেন? অনেক স্লো কাজ করে, মানে ওই যে ওইটা দেখবেন মানে আর কি মানে ওই যে আপনার আর কি মানে চেক আউটটা আছে না, সে কিন্তু ভাই আপনার অনেক অনেক সময় কিন্তু আর কি ভাই মানে ঘুরে কিন্তু অনেক সময় কিন্তু ঘোরার পরে কেন ওইটা আর কি মানে ডট আর কি অপশন আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই যে একটা বিষয় আমি একটু জানতে চাচ্ছিলাম যে মনে করেন যে যে প্রোডাক্টগুলো ডেইলি 100 বা 150 পিস সেল করা যায়, যে ক্লোথিং এর কথা বললেন, সেক্ষেত্রে ম্যান ক্লোথিং যারা এনে সেল করে সেক্ষেত্রে তো বিভিন্ন সাইজ আনতে হয়, ওইগুলো মেনটেন কীভাবে হয়? প্রোডাক্ট তো থেকে যাওয়ার সম্ভাবনা থাকে না ম্যান ক্লোথিং এর?
ভাই ওইটা তো ভাই থাকেই ভাই, এখন সবকিছু ধরেন যে মেনে নিয়েই ভাই আপনার আসতে হবে, কারণ আপনার মানে মানে ক্লোথিং বিজনেস ভাই খুব মানে খারাপ বিজনেস, বুঝতে পারছেন ভাই?
বুঝতে পারছেন?
মানে এটা ভাই মানে রিস্ক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই সাইজ মানেই ভাই মানে আর সাইজ মানেই ভাই ধরেন যে আর কি মানে ভাই ঝামেলা।
ও আচ্ছা, ক্লোথিং যেমন আপনার জুতা আছে।
সাপোজ একজন ভাই অর্ডার দিল ধরেন যে এক্সেল সাইজ, ঠিক আছে, এখন ভাই সেম শার্ট ধরেন যে আমার গায়ে একটা এক্সেল লাগে, আবার সেম শার্ট আমি আবার নিলাম কি এক্সেল নিলাম, আমি দেখলাম যে আমার গায়ে আর কি মানে আর কিলো টাইট হচ্ছে, তখন আমি ওইটা আর কি রিটার্ন করে দিচ্ছি, কিন্তু কিন্তু আমার গায়ে কিন্তু এক্সেলই লাগে, বাট আপনি যে এক্সেলটা মানে করছেন মেক, সেটা আমার গায়ে আর কি মানে একটু টাইট হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ভাই কিচ্ছু মানে করার নাই।
হচ্ছে না। জি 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 জি।
আচ্ছা ভাই এখন আপনি আচ্ছা আপনি একটু ইয়াতে ঢোকেন তো, আপনার এই web.whatsapp.com ঢোকেন, আমি এই দুইটা কোড নিয়ে নিই।
ও আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ। হোয়াটসঅ্যাপে না?
জি জি, আপনি আপনার পিসি থেকে আর কি হোয়াটসঅ্যাপে ঢোকেন।
এই তো, হ্যাঁ, তাহলে হবে।
তবে ভাই গ্যাজেট আইটেমে এটা সুবিধা আছে যে কিন্তু দেখা যাচ্ছে গ্যাজেট আইটেম প্রফিটটা একটু কম এই আর কি ভাই। আর ওই যে প্রাইস যে প্রোডাক্টটা, যে আমার যে কন্টেন্ট, হ্যাঁ, ওই কন্টেন্টটা ঘুরে আর একজনও চালাচ্ছে, ইউজ করতেছে, হ্যাঁ, এটা আর কি, এটা কি তেমন ই পড়ে ফেসবুকের কাছে?
হুম হুম। ভাই ভাই ও ভাই, বসেই পড়ে ভাই, বসেই পড়ে হান্ড্রেড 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 পার্সেন্ট ভাই, 100% ভাই অবশ্যই হবে, এটা তো না হওয়ার কিছু নাই।
ওয়েবসাইটে অ্যাড চালাচ্ছে সেম কন্টেন্ট, সমস্যা হয়?
মানে হালকা পাতা তো পড়বে, বাট ধরেন যে ভাই এখন ধরেন, এখন আপনার ভাই ধরেন যে মানে আর কি ডেইলি বাজেট আর কি ভাই মানে মানে $15 ভাই, ঠিক আছে। এটা ভাই ধরেন যে আর একজনের বাজেট আর কি মানে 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 আর কি হলো $15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন যে আপনারা দুজন মিলে মানে দর পাচ্ছেন ধরেন যে আর কি হলো মানে মানে 30টা। কিন্তু ভাই বাংলাদেশে কিন্তু ভাই আপনার হেডফোন লাগবে এরকম আরও লাখ লাখ আছে আছে ভাই, মানে মানুষ আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ভাই খুব একটা ইফেক্ট আর কি মানে আসে না, বুঝতে পারছেন, যেহেতু মানে খুবই কম ডলারের অ্যাড হচ্ছে না।
ও আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। ওই যে ওয়াচের মনে করেন যে সেম কন্টেন্ট উনি ইউজ করছে, বাট আমার কন্টেন্টের আগে ভিডিও অন্য একটা লাগানো আছে, বুঝছেন?
জি।
মানে দুইটা কন্টেন্ট মিলে একটা কন্টেন্ট আমি রেডি করছি, আর উনি হচ্ছে যে একটা কন্টেন্ট ইউজ করতেছে, সেই জন্য আর কি ওয়াচ ওনারও ভালো সেল হচ্ছে মোটামুটি।
হুম হুম।
উনি যেটা ওনার কস্ট পার আছেন 50 সেন্টে অর্ডার পাচ্ছে ওয়াচ।
ও আচ্ছা আচ্ছা।
এটা আর কি ওই ডেইলি দেখা যাচ্ছে 10টা বা 12টা এরকম অর্ডার, উনি আছেন ডেইলি 8 ডলার করে চালাচ্ছে।
ভাই আমি একটা কথা বলি ভাই, আপনি ভাই মানে আমি ভাই, জি ভাই শোনেন, ভাই ভাই শোনেন ভাই, কখনো ভাই ধরেন যে মানে সেলারদের কথা ভাই কখনো বিশ্বাস ভাই করবেন না ভাই, ঠিক আছে?
মানে অত বেশি আমার অত বেশি যে চালায় এরকম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেলাররা ভাই খুব জাউরা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওরা ধরেন যে সেল করার জন্য এত এত মিথ্যা কথা কয়, ঠিক আছে? আচ্ছা ভাই ঠিক আছে, তো আপাতত আমাদের, জি জি দাঁড়ান, আমার আর অল্প একটু কাজ আছে, আমি শুধুমাত্র আপনার এই পিক্সেলটা মানে কানেক্ট করব আর কি আপনার অ্যাড ম্যানেজারের সাথে।
হ্যাঁ, ওইটা তো বলবেই ভাই।
তাহলে
এরকম কি ভাই, মানে ওই ফেসবুকের সমস্যা, এই যে মাঝে মধ্যে কষ্টটা বেশি কাটে, এই মানে ছুটির দিন বা এরকম হিসেবে।
ভাই ভাই না না ভাই এরকম ভাই শোনেন ভাই, এখন ভাই এইটা যেটা মানে কস্ট কম কি বেশি হবে ভাই, এটা ভাই আমিও জানি না ভাই, আপনিও জানেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা ভাই আপনি তো আমাকে ভাই মানে বারবার করেন জিজ্ঞেস যে ভাই মানে কেমন হইতে পারে ভাই, ঠিক আছে?
জি জি।
ব্যাপারটা এরকম না যে আমি যা বলব তাই হবে ভাই।
মানে আমি আচ্ছা আচ্ছা, এখন আমি বলতেছি ভাই, মানে কোন জিনিসটা হইলে বোঝা যায় যে মনে করেন যে অ্যাডটাই রেজাল্ট খারাপ হচ্ছে।
ভাই দেখেন ভাই, জি ভাই, এখন অ্যাড এর রিচ আর ক্লিক।
ও এটা এটা
আচ্ছা এখন ভাই আপনার এইখানে ভাই একটা মেইল যাবে, সেটার কোড আমারে দেন।
এই হচ্ছে।
এটা কোড হবে, সেই কোডটা দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ। কোন জিমেইলে গেছে? ওই যে 707 না? আচ্ছা আচ্ছা, দেখছি। কোডটা উঠান, four three four three
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলেন ফোর থ্রি, ফোর থ্রি কত?
four three seven five zero one.
Four three,
Four three seven five seven five four three seven five
four three seven five zero one, ঠিক আছে, এটাই কোড।
zero one.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। ভাই, বেসিক্যালি অ্যাডটা অফ হয় যে আপনার ওই যে যখন হাই কস্ট হয়ে যায় তখন, নাকি সেল আসে না যখন তখন, কোনটার ক্ষেত্রে?
মানে?
যে অ্যাডটা অফ করে দিতে হয় কিছুদিন, জমা আছে দেখা যাচ্ছে 2 মাস চালাইছি, এখন আমি কি হইলে বুঝতে পারব, মানে বলতে চাইছি যে আমি কীভাবে বুঝতে পারব যে আমার অ্যাডটা অফ করতে হবে, বা প্রোডাক্ট স্টক আউট হয়ে গেলে, বা নাকি অ্যাড কস্টটা খারাপ যখন হচ্ছে তখন নতুন অ্যাড করতে হবে, কীভাবে বুঝব সেটা বলতেছি।
হুম। ভাই যখন আপনার যখন আপনার এই যখন আপনার অ্যাড কস্টটা হাই হবে ভাই, তো আপনার ধরেন যে তখন তো অ্যাড অফ করতেই হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
ওইটা আপনি দেখেই বলে দেন যে ভাই অ্যাড অফ।
যখন ভাই আপনার মানে লস যাচ্ছে আর কি।
ও হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে আপনার
এখন আজকে তো যেটা চলতেছে $18 এটা চলতে থাকবে।
জি জি, এটা চলবে। আর আমি একদম আর কি ফ্রেশ করে একটা অ্যাড দিব আপনার আর কি হলো।
ওই যে ল্যান্ডিং পেজের প্রাইসটা।
জি আর কি, হ্যাঁ আমি ভাই সবকিছু তো আর কি মানে আর কিলো মানে আর কিলো ঠিক করছিলাম।
জি জি জি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আর ওইটা দুইটা তো দুইটা হবে নাকি ভাই? দুইটা ড্যাশবোর্ড দুইটা হবে না নাকি?
হ্যাঁ জি, অবশ্যই দিতে হবে। আমি তো আপনাকে ওইটার অলরেডি তো ড্যাশবোর্ডের পাসওয়ার্ড তো আর কি আপনাকে তো আর কি মানে আর কিলো দিয়ে দিয়েছি তো আপনাকে।
ড্যাশবোর্ড দুইটা প্রোডাক্ট। ড্যাশবোর্ড তো দুইটা।
আপনাকে আমি ওই ড্যাশবোর্ড দিয়ে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া আছে। দুইটা ড্যাশবোর্ড দুইটা তাহলে নাকি ভাই?
আচ্ছা হ্যাঁ, জি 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 ভাই, দুটো দুটো।
আচ্ছা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।